এই দুই দিনের মাঝে ধরুন দশ টাকার ডিফারেন্স কেজিতে।
কেজিতে দশ টাকা। সুপ্রিয় দর্শক, তিনে আগস্ট রোজ রবিবার। দর্শক বন্ধুরা, চরম আকারে বৃদ্ধি পেয়েছে পেঁয়াজের দাম। কত টাকা দরে বিক্রি হচ্ছে রাজধানী শ্যামবাজার আজকের বাজারে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথে থাকবেন। আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে। দর্শক বন্ধুরা দেখছেন পেঁয়াজের দাম বাড়াতে কিন্তু আসলে সবাই যারা ক্রেতার অভাব নেই, তবে পেঁয়াজ এখন আজকে ভরপুর উঠেছে বাজারে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্রেতার ভিড় পড়েছে। দর্শক বন্ধুরা, দেখলে বোঝা যায় যে আসলে আমাদের দেশে দাম বাড়লে চাহিদা বাড়ে এবং চাহিদা কমলে দাম কমে যায়। দর্শক বন্ধুরা, এই অনুযায়ী কিন্তু আসলে বিক্রি হচ্ছে তেমন দামে। আসলে ক্রেতার চরম পরিমাণে ক্রেতা আছে আজকে বাজারে। আজকে আপনারা দেখছেন সরাসরি আমানত ভান্ডার থেকে। আমানত ভান্ডারে আমরা আজকে যাব। আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে পেঁয়াজ, আদা, রসুন দর্শক বন্ধুরা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মানে আজকে পেঁয়াজের বাজার কি গরম?
হ্যাঁ, কালকের থেকে আজ একটু বাজার বেশি।
আজকে বাজার বেশি, তবে আজকে দেখি ক্রেতারও অভাব নেই। আজকে কিন্তু ক্রেতা এই কাস্টমার বেড়ে গেছে না?
হ্যাঁ, কাস্টমার বাড়ি খাচ্ছে, খালি কাস্টমার আছে কিন্তু বাড়ি খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দর্শক কাস্টমার কিন্তু এসে বাড়ি খাচ্ছে, আসতেছে আর চলে যাচ্ছে। তবে আজকে আপনাদের একটু প্রতিষ্ঠানের নামটা বলবেন।
আমার প্রতিষ্ঠান নাম মেসার্স আমানত ভান্ডার, লালকুঠির মোড়, শ্যামবাজার.
আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা বলবেন, কোনো ব্যাপারী যদি যোগাযোগ করতে চায়
Mobile number zero one seven one six seven eight double seven five six.
এই নাম্বারে যোগাযোগ করলে
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করতে পার করতে পারবে।
পেঁয়াজ দিতেও পারবে এবং কিনতেও পারবে চাইলে।
হ্যাঁ, নিতেও পারবে, দিতেও পারবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আজকে কিন্তু পেঁয়াজের দাম নাকি একটু বেড়ে গেছে। আমরা কিন্তু শুনবো আজকের বাজারে কেমন দরে পেঁয়াজ বিক্রি চলছে। এটা কোন জায়গার পেঁয়াজ?
এগুলো পাবনার চাষি,
পাবনার চাষি। এটা কত বিক্রি হচ্ছে আজকে?
সাতষট্টি টাকা।
সাতষট্টি টাকা। পাশে আরেকটা দেখতেছি, এটা কোন জায়গার?
এগুলো সব একই দাম।
একই দাম, সব একই দাম।
হ্যাঁ, আর এটা এটা বাষট্টি দাম চাই, ষাট টাকা দাম বলে।
মানে বাষট্টি টাকা বলতেছেন, ষাট টাকা দাম বলতেছে।
হ্যাঁ, এটা চাপিল,
তবে আজকে আজকে দাম ওটার দাম নাই,
এটা ষাট টাকার উপরে দাম বলে না।
একটু ছোট কোয়ালিটি।
হ্যাঁ, ছোট, একদম ছোট।
আচ্ছা আচ্ছা, সব থেকে আজকে সর্বোচ্চ কত টাকা যাচ্ছে?
সত্তর টাকার নিচে দাম মানে বেচবে না। দুই পাটি আছে ওই ওই পাশে।
মানে ওগুলো অনেক বড় না, এই যে পাশে পাশে।
হ্যাঁ, অনেক সত্তর টাকা, উনসত্তর টাকা পঞ্চাশ পয়সার উপর পড়তা, উনসত্তর মানে সত্তরই কাছাকাছি পড়তা।
মানে আজকে হাটের বাজারে কেমন যাচ্ছে?
হাটের বাজার যাচ্ছে ফরিদপুরে চব্বিশ থেকে পঁচিশশো টাকা, পাবনার সাতা পঁচিশশো থেকে আঠাইশশো টাকা, এত দাম।
আপনার এত দাম?
এগুলো পাবনার ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি বললেন কাস্টমার এসে বাড়ি খাচ্ছে, কাস্টমার কি কি বলতেছে এসে এই যে?
আর কালকে কিনছি দুই তিন টাকা কম, আজকে কীভাবে ঘুরতেছে, কোন করে সস্তা পায়, একটু দাম কম পায়।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি আজকে কোন কোন জায়গার পেঁয়াজ আসছে আপনার কাছে?
আমার এখানে আছে পাবনা, ফরিদপুর, রাজবাড়ি,
পাবনার পেঁয়াজ কোনটা?
এইগুলো পাবনা, সব চাষি, সব চাষি।
পাবনা, সব পাবনা না? আর ফরিদপুরের পেঁয়াজ?
ফরিদপুরে যেটা আছে চৌষট্টি টাকা বিক্রি করলাম।
ফরিদপুরে এটা কত বিক্রি হচ্ছে আজকে? চৌষট্টি টাকা আজকে বাজারে, চৌষট্টি টাকা।
হ্যাঁ চৌষট্টি।
তো ওই যে পাশেরটা, এটা কোন জায়গার যেন?
ওটা সুখসাগর,
সুখসাগর। সুখসাগর কত বিক্রি হচ্ছে?
এটা পঁয়ষট্টি টাকা দাম চাচ্ছি, ষাট টাকা দাম বলে। মালটা চাপিল,
মানে ওইটা অনেক সাইজ তো বড়, ছোট
ছোট, বড় হলে চলে যায় তত সময়।
কি বলেন? একটু আমাদের হাই কোয়ালিটির পেঁয়াজ ওইদিকে একটু দেখতে পাচ্ছি, এটা একটু দেখাবেন।
এই যে একটা হাই কোয়ালিটির, ওটা পাবনা, এটা পাবনা ব্যাপার, এটা পাবনা চাষি।
এটাও হাই কোয়ালিটি, এটা পাবনা। এটা কত বিক্রি হচ্ছে? এটা কত বিক্রি হচ্ছে?
সাতষট্টি, সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি, একদম সাতষট্টি আটষট্টি। দর্শক বন্ধুরা, এটা কোন জায়গার পেঁয়াজ যেন?
আর পাবনা, পাবনা, হ্যাঁ পাবনা।
পাবনা, সব পাবনা। এই যে পাশে এই এই পেঁয়াজগুলোই বিক্রি করবে না, না
এগুলা ব্যাপারে, এগুলা সত্তর টাকা পড়তা।
সত্তর টাকা পড়তা, মানে এগুলো আনতে অনেক খরচ হয়ে গেছে
হ্যাঁ, এরা এরা রাজবাড়ি, রাজবাড়ির মাল, এটা পাবনার মাল।
আপনার মাল। আজকে হাটের বাজারে এত যাচ্ছে, এটা এটা কারণ কি আসলে? একটু হাট
পঁচিশশো চব্বিশশো টাকা নিচে বাজার নেই কোথাও।
মানে আজকে তো এখন ওরকম বৃষ্টি হচ্ছে না, আজকে এত দাম কেন?
বৃষ্টি না হলে তো আমদানি হচ্ছে, কারা কারা ব্যাপারীরা হাটে গেছে, যেমন মাল আমদানি হয়েছে তেমন ব্যাপারীরা হাটে গেছে।
ব্যাপারীর হাটে গেছে না? আচ্ছা আচ্ছা, তবে আজকে হাটের বাজারে কি
ওরা বাষট্টি
বাষট্টি টাকা। দর্শক বন্ধুরা দেখেন, কাস্টমারকে একটু দেখান দেখি কোনারা কি বলে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
দিব, দামাদামি নাই একদম।
ষাট দেন, ষাট টাকা নেন,
হ্যাঁ না, ষাট টাকা হবে না। অন্য লোক হলে চৌষট্টি টাকা দাম যেতাম। না একদম
বস্তা ছোটো, ষাট কেজি পঁয়ষট্টি কেজি।
নিলে না, বাষট্টি টাকা দাম।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি রসুন। রসুন কত? এটা কোন জায়গার?
রসুন এটা ফরিদপুর
এটা কত বিক্রি হচ্ছে?
পঁচাশি ছিয়াশি, এটা এটা পঁয়ষট্টি,
পঁচাশি ছিয়াশি। এই পাশেরটা
টাকা এক টাকা রাখেন যান,
পঁয়ষট্টি। আল্লাহর কথা পঁয়ষট্টি একষট্টি।
এক টাকা রাখেন
না না, মোবাইলটা হাতে দেখে বাষট্টি।
তা দেন, কমপ্লিট ধরে দেন যান।
দাম দাম করে ওজন দিয়ে দেবো না। এই দুটি মাল দে তো, এই দুটি মাল দে। কত?
তো বিক্রি হয়ে গেল না?
বাষট্টি।
বাষট্টি টাকায় বিক্রি হয়ে গেল অবশেষে। পঁয়ষট্টি টাকা, মানে এটা পাটি পঁয়ষট্টি চাইছিল না?
চাপিল চাপিল চাপিল, চিকন চিকন। না ওটা না,
এটা চিকন মাল।
হ্যাঁ এটা চিকন। এই একই মাল, একই মাল ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু যারা কিনলো ওনাদের কাছে, ওনারা অনেক ঘর ঘুরছে, ওনাদের কাছে একটু শুনবো আজকের বাজারে কেমন দরে ওনারা, একটু কথা বলেন ভাই।
কথা বলো, কথা বলো।
আজকে কি পেঁয়াজের বাজার অনেক বাড়তি?
জি ভাইজান, অনেক বাড়তি বলতে পঁয়ষট্টি সাতষট্টি টাকা।
মানে অনেকক্ষণ ধরে আমি দেখতেছি আপনি ঘুরতেছেন।
কালকে বিকেল আরো বেশি ছিল, ধরেন সত্তর টাকা বাহাত্তর টাকা ছিল কালকে বিকালে
কালকে আপনারা কি খুচরা বিক্রি করেন?
খুচরা ভ্যান গাড়িতে।
ভ্যান গাড়িতে বিক্রি করেন। এখন কি ব্যাপার, এই যে পেঁয়াজের দাম বাড়ছে, এতে আপনাদের কাছে কি ওরকম কাস্টমার নিচ্ছে পেঁয়াজ?
না, আশি টাকা খুচরা বাজার বেচা লাগে, বলে এত দাম কেন নেয় না।
কি বলেন আপনার? মানে দু একদিন আগে ষাট টাকা ছিল, আজকে আশি টাকা,
দুই একদিন আগে কি দুই একদিন আগে ধরেন হ্যাঁ ষাট টাকা ছিল খুচরা বাজার, চুয়ান্ন পঞ্চান্ন টাকা গেছে এরকমের খুচরা বাজার। তাহলে আমরা নিয়ে মনে করেন ষাট টাকা বেচছি, এখন এই দুই দিনের মাঝে ধরেন দশ টাকার ডিফারেন্স কেজিতে, কেজিতে দশ টাকা ডিফারেন্স।
কেজিতে দশ টাকা ডিফারেন্স,
কালকে বিকালে আমাকে দুইটা ভাই আইছে এলাকায়, দাইয়ে বাহাত্তর টাকা পেঁয়াজ দেখছি, নেয় নাই। তাই এখন তো একটু কম আছে, পাঁচ টাকা আবার কম আছে। যে কয়টা ঘর ঘুরছি সাতষট্টি আটষট্টি পঁয়ষট্টি।
আজকে একটু কম।
মানে আচ্ছা আচ্ছা, আহ, তাহলে এবার দাম বাড়াতে আপনাদেরও মনে হয় একটু লস হয়ে গেছে না?
পঁয়ষট্টি টাকায় ভালো পেঁয়াজ আর কি। হ্যাঁ, দাম বাড়লে তো কাস্টমার নেয় না, খালি দাম করে কত ভাই, আশি টাকা জায়গা।
কিন্তু দা- দাম বাড়াতে কিন্তু এই যে আড়তগুলোতে কিন্তু ভিড় জমে গেছে।
হ্যাঁ, কাস্টমার নিতে চায়, পেঁয়াজ চাহিদা আছে, কিন্তু দাম বেশি, এখানে আমরা নিতে পারি না, আমরা তো বিক্রি করতে পারি না। সত্তর টাকা হইলে এখন পেঁয়াজ বেচা যায়, এই যেমন বাষট্টি টাকায় লইছে, পঁয়ষট্টি টাকা পেঁয়াজটা পড়বো, ধরেন পঁচাত্তর টাকা দুই কেজি দেড়শো টাকা বেচবো, এই নিয়তে নিছি।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা বিক্রি করতে হবে কত?
ধরেন পঁচাত্তর টাকা একবার মিনিমাম কেজি, হ্যাঁ পঁচাত্তর টাকা বা বাষট্টি টাকায় নিছি, তো আমাকে দুই টাকা খরচ আছে বা তিন টাকা, তা পঁয়ষট্টি টাকা পড়লো।
মিনিমাম পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা,
তা পঁচাত্তর টাকা বেচলে দশ টাকা, দুই বস্তা পেঁয়াজে ধরেন কয় কেজি আছে, একশো তিরিশ কেজি, তাও তো একদিনে বেচা পসিবল না, দুই দিন লাগবে মিনিমাম।
জি জি জি, আহ, ধন্যবাদ দর্শক বন্ধুরা। আমরা কিন্তু আসলে যারা খুচরা বিক্রি করে তাদের কাছেও শুনলাম, দেখেন পেঁয়াজের বাজার একটু আহ, বৃদ্ধি, যদিও আহ, তাদের একটু কষ্ট হবে আর কি। আহ, তবে আহ, কৃ- কৃষকরা বলতেছে যে পেঁয়াজে নাকি ওনারা অনেক লোকসান হয়েছে এবার। তবে আজকের বাজারে আমানত ভান্ডার থেকে দেখছেন, আজকের বাজারে কিন্তু সেই রকম বেচা কেনা চলছে আমানত ভান্ডারে। যারা আহ, যারা পেঁয়াজ ক্রয় করতে চান অবশ্যই য- অবশ্যই যোগাযোগ করবেন। আ, আজকের আমরা কিন্তু আহ, দেখছি আপনার আহ, সরাসরি আমানত ভান্ডারে দেখছেন আহ, ভ্যান গাড়িতে করেও কিন্তু আসলে পেঁয়াজ ওনারা নি- নিয়ে নিয়েছে অলরেডি। তবে আজকের বাজারটা একটু চড়া দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আহ, তবে কোয়ালিটি ভেদে একটু দাম কমও রয়েছে কিছু কিছু পেঁয়াজের, আহ, দেখতে পাচ্ছেন। আর আমানত ভান্ডার থেকে সরাসরি আহ, আজকের বাজারে কেমন দামে বেচা কেনা চলছে।